সখিপুর গ্রামের মোট জনসংখ্যা ১২৮০ জন। তার মধ্যে 40% লোক শিক্ষিত। শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। 40% মানে কি? 100 জন লোকের ভিতর শিক্ষিত লোক হচ্ছে 40 জন। আমরা আগে এটা লিখে নেব। 100 জন লোকের মধ্যে শিক্ষিত লোক 40 জন। একজন লোকের মধ্যে শিক্ষিত লোক কতজন? উপর 40 আর নিচে হচ্ছে 100 জন। এখন প্রশ্নে আছে কত? 1280 জন। 1280 জন লোকের মধ্যে শিক্ষিত লোক কতজন আছে? তাহলে 40 গুণ উপরে হচ্ছে 1280 বাই হচ্ছে 100। 100 দুইটা শূন্য আমরা কেটে দেবো আর উপরে দুইটা শূন্য কেটে আমরা গুণ করে দেবো। 4 দিয়ে প্রথমে 8কে গুণ করবো, 4 8 32, 32-এর 2, হাতে 3, 4 দুগুণি 8 আর 3 11, 11-র 1, হাতে 1, 4 1 4 1 5, তাহলে হচ্ছে কত? 512 জন। তো এটাই হচ্ছে উত্তর। এখন আমরা আরেকটি অঙ্ক সমাধান করব। জসিম একটি ব্যাংক থেকে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? 6% মানে 100 টাকায় এক বছরের মুনাফা, আর মুনাফা দিতে হয় 6 টাকা। আমরা এখন লিখব 100 টাকায় এক বছরের মুনাফা হয় 6 টাকা। 100 টাকায় এক বছরের মুনাফা 6 টাকা। এক টাকায় এক বছরের মুনাফা উপরে 6 আর নিচে হচ্ছে 100 টাকা। আর 2000 টাকায় এক বছরে মুনাফা হয় কত? উপরে হচ্ছে 6 গুণ 2000, আর নিচে হচ্ছে 100, 100 দূরে শূন্য, 2000 থেকে আমরা দূরে শূন্য কাটবো, তাহলে উপর থাকছে 20 আর 6, 6 করে হচ্ছে 120। তাহলে 2000 টাকায় তাকে এক বছরে কত টাকা বেশি মুনাফা দিতে হবে? 120 টাকা। তো বন্ধুরা, এটাই হচ্ছে উত্তর। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।